নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি একদম পুকুরের থেকে ধরা ফ্রেশ চুনো মাছ নিয়েছি, মৌরলা চুনো। এর মধ্যে এখন কিছু উপকরণ মেশাবো আর এই মাছটা কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এখানে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, মোটামুটি 1.5 চামচ মতন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন, কেননা এই মাছে একটু নুনের ভাবটা বেশি থাকে, তো আপনারা যদি তরকারিটা করার সময় মনে হয় তো আরেকটু দেখে দিয়ে দেবেন। ভিডিওটি যদি ফুল ওয়াচ করেন অবশ্যই বুঝতে পারবেন কি বানাতে চলেছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঝিরি করে রেখে কেটে রাখা আলু। দেখুন, ছোট্ট সাইজের একটা আলু নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই মাছটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়ে থাকে। দিয়ে দেব ভর্তি করে 1 চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দেব হাফ চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। দিয়ে দেব 1 চামচ করে ভর্তি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা শুধুমাত্র কালার হওয়ার জন্যে। খুব ভালোভাবে হাতের সাহায্যে এই মাছটা মাখবো। এটা আমার ঠাম্মা করতেন, আজ আমাকে হেল্পও করছেন আমার মা, কেননা উনি একটু অসুস্থ, সেই কারণে আমার মা এটাতে হেল্প করে দিচ্ছেন। তবে উনি কিন্তু সাইড থেকে বলছেন অবশ্যই যে এটার পরে ওটা একটু করে করে দিতে। দিয়ে দেব সর্ষের তেল। দেখুন আমি এখানে কতটা নিচ্ছি। এখানে নিয়েছি বড় চামচে 2 চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে এটা ভালোভাবে মেখে আমি স্ট্যান্ডিং টাইমে মোটামুটি আধা ঘন্টা রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা চেষ্টা করবেন তবুও 10 মিনিট একটু রেখে করার। সঙ্গে সঙ্গে করলে কি হয়, ভেতর পর্যন্ত জিনিসটা মজে না, তাই জন্য একটু রেখে দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। ফিরে আসবো আমি আধা ঘন্টা পর। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বলেছিলাম আধা ঘন্টা পর ফিরে আসবো, চলে এলাম আধা ঘন্টা পরে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা ফোড়নে। ফোড়নটা 3 সেকেন্ড মতন একটু নেড়ে নিচ্ছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি দেখুন মাখিয়ে রাখা মাছটা আস্তে আস্তে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই কমিয়ে রাখবেন। গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে গায়ে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে। মাছটা ছড়িয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। ঝালের স্বাদ সকলের সমান হয় না, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এইবারে এটা আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব, ফিরে আসব আমি ঠিক আবারও 15 থেকে 20 মিনিট পর। ঠিক এই পর্যায়ে দেখুন ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন মাছটা থেকে সম্পূর্ণ অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়ামে করে দিতে হবে। আমি একদম কমানো ছিল, মিডিয়ামে করে দেবেন, না হলে কিন্তু মাছ একদম ভেঙে চুরে গলে যাবে।
ফিরে আসলাম 15 মিনিট পর, মাছটা একবার উল্টে দিচ্ছি। দেখুন এই সময়টায় কিন্তু একদম আলগা হাতে করবেন। দেখুন একটা মাছও ভাঙেনি, কেমন সুন্দর ওই পিঠটা হয়ে গেছে। এইরকমভাবে উল্টে দেওয়ার পরে আবারও ফিরে আসবো ঠিক 5 মিনিট পরে। আর দয়া করে আপনাদের সকলের কাছে অনুরোধ করব, নিত্য নতুন এমন ধরনের রান্না দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। এই অবস্থাতে রেখে আমি ঠিক ফিরে আসব 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন মাছটা ঠিক এরকম সুন্দর তেল ছেড়েছে। এইবারে দিয়ে দেব একদম হাফ কাপ পরিমাণে গরম জল। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন আমি কিন্তু সবসময় রান্নায় গরম জলটাই ব্যবহার করি। এবারে একটু নেড়ে দিয়ে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করে ফিরে আসছি আমি। ফিরে আসবো 5 মিনিট পর। দেখুন নেড়ে চেড়ে দিয়েছি। এই সময় কিন্তু অবশ্যই নুনটা একটু দেখে নেবেন, লাগলে দিয়ে দেবেন। ফিরে এলাম 5 মিনিট পর, দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। চুনো মাছে কিন্তু একটু ধনেপাতা দিলে ভীষণ ভালো লাগে, চেষ্টা করবেন ধনেপাতাটা দেওয়ার। আর শীতের দিনে এইরকম মাছ হলে তো তার সাথে গরম গরম ভাত খাওয়া জমেই যায়, আর খুব চটজলদি দেখুন হয়েও যায়, বেশিক্ষণ সময় লাগে না। দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। মাছটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার আমি এটা নামিয়ে ফেলব।
তৈরি হয়ে গেল সুস্বাদু একদম চুনো মাছের ঝাল চচ্চড়ি। এতক্ষণ ধরে জ্যোতির রান্নাঘরের ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।